মুচিঘাটা পাকা কংক্রিটের ব্রিজ চালু হলো গতকাল বিকাল পাঁচটায়, তারপর থেকেই গাড়ি যাতায়াত শুরু। পরিদর্শনে গেলেন খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ। মুচিঘাটা ব্রিজ থেকে এই মুহূর্তে সরাসরি দেখাবো। পাকা কংক্রিটের ব্রিজ চালু হয়ে যেমন মানুষের একদিকে সমস্যা মিটেছে, অন্যদিকে সমস্যা বেড়েওছে। ব্রিজের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দূরত্ব প্রায় এক কিলোমিটার, মাঝে পড়ছে বাজার দোকান। সাধারণ মানুষের সেই দোকান বাজার যেতে হলে প্রায় দেড় কিলোমিটার ঘুরে আসতে হবে। কাঠের ব্রিজ দিয়ে শুধুমাত্র হেঁটে যাওয়ার ব্যবস্থা রাখলে সব দিক বজায় থাকতো। কাঠের ব্রিজ রক্ষণাবেক্ষণ করতে গেলে একটা মোটা টাকার অঙ্কের প্রয়োজন। বিধায়ক সুশান্ত ঘোষ জানিয়েছেন, প্রশাসনিক ব্যক্তিদের সঙ্গে কথা বলবো বিষয়ে। পাকা কংক্রিটের ব্রিজের উপর দখলদারি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে, জানিয়েছেন এলাকার মানুষ। কেন টোটো ম্যাজিক ভ্যান ব্রিজের নিচে থাকবে না? বয়স্ক মানুষের হেঁটে উঠতেও সমস্যা দেখা যাচ্ছে ইতিমধ্যে। সাক্ষাৎকারে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েত প্রধান সুভাষ হাজরা। এলাকার মানুষ কি জানাচ্ছেন দেখাবো। ক্যামেরায় কে আর বেরা। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
এই মুহূর্তে আছি মুচিঘাটা ব্রিজ। দীর্ঘ কয়েক বছরের কিন্তু একটা ক্ষোভ ছিল, আবেদন ছিল প্রশাসনের কাছে যে আমাদের একটা পাকা কংক্রিটের ব্রিজ করে দেয়া হোক, এবং সেই ডাকে কিন্তু সাড়া দিয়েছে এবং জেলা পরিষদের তত্ত্বাবধানেই যেটা ব্রিজটা হয়েছে বলেই আমরা শুনেছি এবং আমরা জানবো এর বিস্তারিত, কারণ পেছন দিকে দেখতে পাচ্ছেন যে কাঠের ব্রিজ একদম জীর্ণ হয়ে গেছে, যোগাযোগের ব্যবস্থা একদম বন্ধ। কয়েকদিন আগে মানে এক মাস ধরে এই জায়গাটা দিয়ে চার চাকা যাতায়াত বন্ধ ছিল এবং সেটি বিডিও ম্যাডামের নির্দেশে খানাকুল দুই নম্বর ব্লক, কিন্তু তাতে সাধারণ মানুষের খুবই অসুবিধার মধ্যে পড়েছিল। তারপরে যখন সেই অসুবিধার কথা জানতে পারে বিভিন্ন প্রশাসনিক দপ্তর, এবং আমরা কিছুদিন আগেও খবর করেছিলাম এই ব্রিজে এসে যে এই ব্রিজ কিন্তু এখনও বন্ধ রয়েছে এবং খুব স্লো কাজ হচ্ছে। দু হাজার ষোলো সাল থেকে এই ব্রিজ কাজ করছে, এখন দু হাজার চব্বিশ সাল। গতকাল বিকেল পাঁচটা থেকে এই ব্রিজ চালু হয়েছে, কিন্তু এই ব্রিজের কাজ এখনও কমপ্লিট হয়নি, এখনও কিছু কিছু জায়গায় কাজ বাকি রয়েছে। কিন্তু ভোটের সময় এর মধ্যে দিয়ে গাড়ি চলাচল হয়েছে এবং একটি বাসকেও এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া হয়েছে, যে ঠিকঠাক মতো যোগাযোগটা হয়েছে কিনা এই সমস্ত বিষয় কিন্তু প্রশাসন একটা ট্রায়াল দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ কিন্তু খানাকুল এলাকা পরিদর্শন করছে বিভিন্ন প্রান্তে, এবং যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মুচিঘাটা যে ব্রিজ, সেই ব্রিজেও কিন্তু তিনি পরিদর্শনে এসেছে এবং সেই ব্রিজে কি এই মুহূর্তে পরিস্থিতি, কারণ শুধু উনি খানাকুল বিধানসভার বিধায়ক নয়, উনি একজন জেলা পরিষদের সদস্য। আজকে জেলা পরিষদ কিভাবে কাজ করেছে বা উনি ওনার কিভাবে সহযোগিতা করেছে প্রশাসন, সমস্ত বিষয়টাই জানবো এবং সাধারণ মানুষের যে বিষয়, তাদের কতটা সুবিধা হয়েছে, অসুবিধা হয়েছে এবং তাদের সমস্ত বিষয় আমরা তুলে ধরবো নিউজ অগ্নি পর্দায়। সঙ্গে থাকুন। আমরা এখন দেখাবো যে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ তথা হুগলি জেলা পরিষদের সদস্য তিনি কি জানাচ্ছেন নিউজ অগ্নি সাক্ষাৎকারে দেখাবো।
আজকে মুচিঘাটা যে ব্রিজ, সেটা দীর্ঘ পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে একটা তাদের ক্ষোভ এবং আবেদন ছিল সাধারণ মানুষের যে প্রশাসন একটা ব্রিজ করে দেওয়া হোক, কারণ যে ব্রিজটা পাশেই রয়েছে একদম ক্ষত হয়ে গেছে, সেই ব্রিজটা একদম ভগ্নপ্রায় দশা, যাতায়াতের অনুপযোগী এবং পাকা কংক্রিটের ব্রিজ গতকাল বিকেল পাঁচটা থেকে চালু হয়েছে। কি বলবেন?
দেখুন, এই ব্রিজটা চালু করা নিয়ে দীর্ঘদিনের মানুষের দাবি ছিল। এই ব্রিজ তো এখানে ছিলই না, কন্টিনিউ মানুষকে হয় খেয়া পারাপার করতে হতো, নাহলে ওই কাঠের বাঁশের সেতু দিয়ে যাতায়াত করতে হতো। তো কন্টিনিউ মানুষ বিপদের মধ্যে পড়তো। তারপর ট্যাক্স, যা পারাপারের ক্ষেত্রে সবসময় পয়সা দিয়ে পারাপার হতে হয়, এটা দীর্ঘ একটা ব্যাধি ছিল। বিশেষ করে এই এই যে নতিবপুর একটা দ্বীপ বলা চলে, নতিবপুরটা এমন একটা অঞ্চল, নতিবপুর দুই, এটা দেখুন চারিদিকটা নদী বেষ্টিত, এইদিকে মুন্ডেশ্বরী নদী, ওইদিকে আরেকটা মুন্ডেশ্বরীর শাখা, ওই দিকটা চিংড়ের দিকটা মুন্ডেশ্বরীর শাখাটা পুরো ঘিরে রয়েছে। তাহলে এই যে দ্বীপ অঞ্চলের মানুষজন, এখানে যারা কৃষক রয়েছেন, যারা খেটে খাওয়া মানুষজন রয়েছেন, প্রত্যেকটা সময় পারাপারের ক্ষেত্রে তাদেরকে পয়সা দিয়ে পারাপার হতে হতো। তৎকালীন সময়ে পঞ্চায়েত সমিতি তৃণমূলের ছিল, আমরা তাদেরকে বারবার আবেদন করেছিলাম, তৎকালীন বিডিওকেও করেছিলাম, কেউ সাড়া দেয়নি। আমরা মানুষের দুঃখ যন্ত্রণাটাকে দূর করার জন্য আমি যখন প্রথম বিধায়ক হলাম দু হাজার একুশ সালে, তো বিধায়ক হওয়ার পর প্রথম আমার লক্ষ্য ছিল যে এই সেতুটাকে দ্রুত নির্মাণ করানোর ব্যবস্থা করা। দেখুন, এটা তো চলছিল, এটা তো দু হাজার ষোলো সালের আগেই এটা শুরু হয়েছিল কাজ, কিন্তু আমি যখন দু হাজার একুশ সালে দেখলাম, বিধায়ক হয়ে দেখলাম যে মাত্র দুটো পিলার এখানে উঠে রয়েছে, বাকি কাজ হয়নি, ইচ্ছাকৃতভাবেই কাজ করা হয়নি। তো প্রশাসনের বিভিন্ন মহলকে ভাবিয়ে বিধানসভায় বারবার এই বিষয়ে বক্তব্য রেখে এই বিষয়ে বক্তব্য রেখেছি, দ্রুত ব্রিজকে তৈরি নতুন রূপে তৈরি করতে হবে, ফেলে রাখা যাবে না। কাজ শুরু করেছে, তার জন্য আমরা সরকারকেও ধন্যবাদ জ্ঞাপন করছি কে কমসে কম খানাকুলের বুকে একটা ব্রিজ নির্মাণ হয়েছে, দীর্ঘদিনের দাবি। এই যে ব্রিজ নির্মাণ হয়, এই যে প্রজেক্ট, সেন্ট্রালের সিক্সটি পার্সেন্ট টাকা, স্টেটের ফর্টি পার্সেন্ট টাকা, প্রত্যেকটা প্রজেক্টেই সেন্ট্রাল গভর্নমেন্টেরও এখানে যেরকম অংশীদারিত্ব রয়েছে, স্টেট গভর্নমেন্টেরও অংশীদারিত্ব রয়েছে। কিন্তু যৌথ প্রয়াস শুধু একটা ব্রিজে থেমে থাকলে হবে না, প্রত্যেকটা ব্রিজ তৈরি করতে হবে। খানাকুলে যতগুলো নদী রয়েছে প্রত্যেকটা নদীর উপরে ব্রিজ প্রয়োজন, কারণ খানাকুলবাসীর স্বার্থে আমরা চাই উন্নয়ন হোক।
মেলা খেলা উৎসব মুৎসব করে টাকা নষ্ট না করে প্রকৃত উন্নয়নের কাজ হোক। যেমন আমাদের যে পঞ্চায়েতগুলো হয়েছে, প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা বলেছি বাঁশের কাঠের সেতুকে দ্রুত আমরা কংক্রিটের সেতু তৈরি করব। অলরেডি আপনি দেখুন, আপনারা দেখতেও পাচ্ছেন, আমি আমার সোশ্যাল মিডিয়াতে বা আমার পেজ থেকে আমি বিভিন্ন বিষয়গুলো শেয়ার করছি, ফেসবুক পেজ থেকে, যে অলরেডি মারোখানা অঞ্চলে বাঁশের সেতুকে সরিয়ে কংক্রিটের সেতু নির্মাণ চলছে, জগৎপুর অঞ্চলেও একই রকম চলছে, ধান্যগুড়ি অঞ্চলে চলছে, আমাদের এখানেও নতিবপুর দুয়েও কিছু জায়গায় তৈরি করার পরিকল্পনা চলছে। কয়েকদিন আগে নিজে আমি সুইচ গেট পঞ্চায়েত প্রধানকে নিয়ে গিয়ে ওখানে ব্যবস্থা করে দিয়েছি। আরও আরও বেশ কিছু ব্রিজ যেগুলো ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যমে তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে। আপনারা দেখেছেন এই যে এল এন টির কাজ হয়েছে এখানে, কয়েক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের সহযোগিতায়, স্টেট গভর্নমেন্টের দুটো গভর্নমেন্টেরই যে সহযোগিতা, স্টেট গভর্নমেন্টের যদি ফর্টি পার্সেন্ট হয়, সিক্সটি পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আছে। তো সিক্সটি ফর্টি এই যে যৌথ উদ্যোগ, যার ফলে উন্নয়ন উন্নয়ন মানুষ চায়, সেন্ট্রালও কাজ করতে চায়, কিন্তু স্টেট গভর্নমেন্টকে আরও সক্রিয় হতে হবে। কারণ এই বানভাসী মানুষজন এই প্রতি বছর দুর্ভোগের মধ্যে পড়ে, হাজার হাজার বিঘা ফসলের জমি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ধান চাষ হয়েছে, এই ধান যদি নষ্ট হয়ে যায় তাহলে চাষিরা কোথায় যাবে, কি খাবে?
এই মুহূর্তে যে এই রাস্তাটা, যে জায়গাটায় আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, পাকা কংক্রিটের ব্রিজ মুচিঘাটা, এবং এই জায়গা দিয়ে আপাতত কী কী গাড়ি যাতায়াত করতে পারবে?
দেখুন, এই ব্রিজ দিয়ে সব ধরনের গাড়ি যাতায়াত করতে পারবে। আমরা চাইছি যে প্রশাসনের সর্বস্তরের সাথে আমি কথা বলবো, কথা বলে বাস স্ট্যান্ড যাতে করে নতিবপুরে করা যায়, কমসে কম এই মুচিঘাটা বাস স্ট্যান্ড থেকে বাসটা যাতে নতিবপুর পর্যন্ত, নতিবপুর বাজার পর্যন্ত নিয়ে যাওয়া যায়, তার ব্যবস্থা আমরা করব, খুব দ্রুত করব। নতিবপুরে নতিবপুর বাজার সংলগ্ন একটা জায়গা রয়েছে, ওখানেও আমরা বাস স্ট্যান্ড করার জন্য একটা পরিকল্পনা করছি। ভেস্ট ল্যান্ড আছে, ঠিক আছে, পঞ্চায়েত প্রধানের সাথেও কথা বলেছি, কিন্তু ওই ভেস্ট ল্যান্ডটা অবৈধভাবে কিছু অসাধু ব্যক্তি ওটাকে দখল করছে, ওই দখলটাকেও উদ্ধার করতে হবে। সেই সঙ্গে ওখানটা একটা বাস স্ট্যান্ড নির্মাণ হোক, নির্মাণ তো আমরা করব, সরকারের কাছেও আবেদন যাতে করে ওখানে বাস স্ট্যান্ড হয়, সেদিকটা দেখার জন্যও আমি বিধানসভাতেও বলবো।
ইতিমধ্যেই আমাদের নিউজ অগ্নির ক্যামেরায় দেখা গেছিল যে আপনি কয়েকদিন আগে অবৈধ জায়গায় নির্মাণে হচ্ছে আটকে দিয়েছিলেন, এবং এখন দেখা যাচ্ছে যে ব্রিজটা গতকাল বিকেল পাঁচটার সময় এখানে চালু হয়েছে, তার মধ্যেও দেখা যাচ্ছে টোটো এবং হচ্ছে ম্যাজিক ভ্যানের কিন্তু একটা দখলদারি হচ্ছে চলছে। এবং এই টোটো ম্যাজিক ভ্যানের দখলদারি কি এই ব্রিজের মধ্যেই থাকবে, না ওরা কোনো একটা রাস্তা একটা পাশে থাকবে যেখানে রাস্তাটা সমাপ্ত হবে, কি বলবেন? এই নিয়ে কিন্তু অলরেডি অভিযোগ উঠছে গ্রামের পক্ষ থেকে যে তারা টোটো এবং ম্যাজিক ভ্যান তারা এখানে কেন দাঁড়াবে, তারা তো নিচে দাঁড়াতে পারে, প্যাসেঞ্জারগুলো নিচে থেকে উঠে আসবে, যাদের পায়ে সমস্যা রয়েছে, হাঁটুর সমস্যা, তারা কীভাবে হচ্ছে এখানে আসবে, অভিযোগ তারা তুলছে, কি বলবেন?
দেখুন, টোটো ম্যাজিক ভ্যান দাঁড়ানোর জন্য তো ব্রিজটা তাদের জন্য বরাদ্দ করা হয়নি। কোথাও তো টোটো বা ম্যাজিক ভ্যান তাদের নিজস্ব স্ট্যান্ড যেখানে রয়েছে সেখানেই দাঁড়াবে। ব্রিজটা এরকম ফাঁকা থাকে, ফাঁকাই আজকে ওরা এখানে লাগিয়েছে। আমরা বলে দেবো পঞ্চায়েতের পক্ষ থেকে বা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে বলে দেবো যে ওরা যাতে এখানে না দাঁড়ায়, কারণ এটা ফাঁকা রাখতে হবে, মানুষজন যাতায়াত করবে। তবে কিছু গাড়ি, অনেকটা ব্রিজটা উঁচু হয়েছে, ঢাল হয়েছে, তো ঢাল হওয়ার কারণে অনেক গাড়ি ওঠার ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। তো সেই হ্যাঁ সেই দিকটাও ভেবে দেখা হবে কি করা যায় না করা যায়। তো যাই হোক, এলাকাবাসী খুশি আমার মনে হয়।
আর এক এলাকাবাসী খুশি অবশ্যই, কারণ এলাকাবাসীর সঙ্গে গতকাল আমরা কথা বলেছিলাম, তাদের মধ্যে একজন জানিয়েছে যে গত পঁচিশ বছর আগে বাতাসার মানসিক করেছিলাম, যেটা বীজ যেদিন চালু হবে তার দু একদিনের মধ্যে পাঁচ কেজি বাতাসা ছড়াবো। এইরকমও কিন্তু নিউজ অগ্নির সাক্ষাৎকারে গতকাল আমরা টেলিকাস্ট করেছি। মানুষ খুশি, কিন্তু তার মধ্যেও মানুষ আরেকটু অখুশি হচ্ছে। বিষয়টা হচ্ছে যে পাকা যে কংক্রিটের ব্রিজটা চালু হয়েছে, এর ফলে ওখান থেকে উঠতে হচ্ছে সাধারণ মানুষকে, উঠে যেতে হচ্ছে বহুদূর, একদম মুচিঘাটার একদম ওই প্রান্ত বাস স্ট্যান্ড। কিন্তু মাঝে যে কাঠের সেতুটা রয়েছে তারপরেই পড়ে যাচ্ছে বাজার, এখানে অসংখ্য দোকান আছে। কিন্তু এই ব্রিজটা যদি চালু না করা হয়, অন্তত কমপক্ষে একজন মানুষ যাতায়াত করবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানুষের অসুবিধা দেখা যাচ্ছে, মানুষ জানাচ্ছে। ওই ব্রিজটা কি শুধুমাত্র মানুষ যাতায়াতের জন্য ছাড়া হবে? ওই ব্রিজটা কি বলবেন?
দেখুন, ওই ব্রিজটা রক্ষণাবেক্ষণ একটা ব্যয়বহুল ব্যাপার। তো পঞ্চায়েত সমিতি যারা আমাদের সদস্য রয়েছে তারা নিশ্চয়ই পঞ্চায়েত সমিতিতে বসে আলোচনা করবে, আমিও থাকবো। দেখা যাক কী করা যায়। ওটা ওটাকে যদি সাধারণ মানুষ হেঁটে চলার জন্য রিপেয়ারের ব্যবস্থা করা যায়, আমরা সেটা পঞ্চায়েত সমিতি থেকে করে দেবো। আরেকটা বিষয় হচ্ছে যে বড় কোনো বিষয় হলে, নির্মাণ হলে সেখানে অনেক কিছু সমস্যা থাকে। যেমন ব্রিজটাকে তো ঘুরিয়ে দেওয়া হয়েছে, ব্রিজটা সোজা সরাসরি হয়নি আর কি, সোজা রাস্তাতে হয়নি। তো তার ফলে কিছু মানুষের তো অসুবিধা হবেই, কিছু দোকানদার তাদের একটা অসুবিধা হচ্ছে, তারাও আমাদেরকে বলেছে। আমরা ভেবে দেখছি তাদের জন্য কী ব্যবস্থা করা যায়।
তারা এটাও বলে রেখেছে যে একটা যদি সিঁড়ি হয় খুব ভালো হয়, তাহলে মাঝ রাস্তা থেকে আমরা নামতে পারবো, কারণ নাহলে অনেকটা দূর। ব্রিজটা যেখানে শুরু হচ্ছে, ব্রিজটা যেখানে শুরু হচ্ছে একদম যেখানে শেষ হচ্ছে, মাঝখানে এই জায়গাটায় অসংখ্য দোকান এবং বাজার রয়েছে।
সিঁড়ি তো হয়েছে না এখানটায়?
তারা সিঁড়ির দাবি করছে, আর না হলে এখানে একটা ব্রিজটা শুধু মানুষ যাতায়াতের জন্য, হেঁটে যাতায়াতের জন্য তারা রাস্তা চাইছে। এই নিয়ে কি ব্লক প্রশাসন আপনারা ভাববেন?
হ্যাঁ, নিশ্চয়ই ভাববো। আমি এই ব্যাপারে ডিএম এসডিওর সাথে কথা বলবো, যাতে করে এখানটায় সিঁড়ির ব্যবস্থা করা যায়। যিনি এখানে সংস্থা, যে সংস্থা কাজ করছে ওই সংস্থার সাথেও কথা বলবো। দুদিকেই দুটো সিঁড়ির প্রয়োজন আছে, বাস্তব কথা এটা, এটা প্রয়োজন।
এরপরে আমরা দেখাবো যে নতিবপুর গ্রাম পঞ্চায়েত, নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনিও আছেন, তিনি কি বলছেন এই ব্রিজ নিয়ে শুনবো। কি বলবেন এই ব্রিজ নিয়ে?
দেখুন দেখুন আমরা মানে আমি ছোটোবেলা থেকেই শুনছি যে এই ব্রিজটা, ব্রিজের বিষয় আজ সম্পূর্ণ হয়েছে, আমরা খুব খুশি, আমাদের গ্রামও খুব খুশি, সবাই আমরা আসছি আজকে। কালকে পাঁচটার সময় পোলটা খুলেছে, এতে সাধারণ মানুষও খুশি। যেইটা যেইটুকু প্রবলেম আছে আমরা চেষ্টা করব সেটা সলভ করার, আমি প্রধান হিসাবে চেষ্টা করব।
আপনার নাম?
সুভাষ হাজরা, নতুপুর টু অঞ্চল প্রধান।
আপনারা শুনলেন। এরপর আমরা সাধারণ মানুষ, এখানকার যারা এলাকাবাসী কি বলছে, এই ব্রিজটা চালু হয়ে তাদের কতটা উপকার হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ব্রিজটা চালু হয়ে সব সাধারণ মানুষ খুশি হয়েছে যে পাড়া পাড়া একটা কাঠের পোল ছিল, ভেঙে গেছিলো, এখন যে পাকা পোল কাল থেকে যে চালু হয়েছে, সাধারণ মানুষ সব খুশি।
আপনার নাম?
সমীর মালিক।
আপনারা শুনলেন নিউজ অগ্নির পর্দায় এই মুচিঘাটা ব্রিজ সংক্রান্ত যাবতীয় বিষয়, অর্থাৎ চার চাকা গাড়ি যে ভয় হতো যে এখান দিয়ে পারাপার হবে কিনা, পেরোতে পারবো কিনা, আটকে যাবো কিনা, আর তাদের কোনোরূপ ভয় নেই, তারা এই পাকা কংক্রিটের ওপর দিয়ে নিশ্চিন্তে যেতে পারবে। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।